আর যারা অনেক বড় বড় হিতাকাঙ্ক্ষী, অনেক বড় বড় বক্তব্য দেন, তারা কিন্তু ওই ঈদে টাকা দিছিলেন খুশিতে চার হাজার সামথিং টাকা, চার হাজার সামথিং টাকা দিছিলেন খুশিতে। খুশি। এই জায়গা আপনারা আমরা সবাই মিলে চেষ্টা করলে সামিয়ানার দরকার নাই, আমরা স্থায়ীভাবে লাইটিং টিন লাগাইতে পারি, লাইটিং টিন লাগাইতে পারি, এটা বেশি খরচ না। যেটা আমরা বৃষ্টি হলে মসজিদে যাই, সেখানে আর যাওয়ার দরকার নাই, ঈদের নামাজ ঈদগাহ হতে পারে। আরো সুন্দর সুন্দরের শেষ নাই, ফ্লোরগুলো টাইলস হতে পারে, দরকার টাকা। তা আলহামদুলিল্লাহ এলাকার যুব সমাজ একটা উদ্যোগ নিচ্ছে, আমি তাদের প্রতি খুশি। আসলে সবাই মিলে না করলে হয় না। এর ভিতরে বাস্তব যে কথাটা, অনেকে টাকা দেন না, আর একজনকে দিতেও নিরুৎসাহিত করেন, এটা আমার চোখে পড়ছে, আমি দেখছি। টাকা তো নিজে দিবেনই না, ঈদগায় টাকা দিও না, মসজিদে টাকা দিও না, এরকম ইমানদার লোক কিন্তু অনেক আছে। তো এই যে আমার বাবাজি হীরা এটা বক্তব্য দিচ্ছে সবারই উদ্দেশ্য করে। উদ্দেশ্যটা কি? আপনারা দানের হাতটা একটু সম্প্রসারিত করুন। তো গত ঈদে টাকা উঠছিল কত রফিক চাচা, এই মুহূর্তে আমার খেয়াল নাই, কত গত ঈদের টাকা উঠছিল কত, আমাদের কত ছিল? ঈদগাহ সাত হাজার সাতশো সাতষট্টি টাকা, সাত হাজার সাতশো সাতষট্টি টাকা। গত দুই ঈদে এখানে মানে বারো তেরো হাজার টাকার মতো ব্যয় করলাম। এক ঈদে বৃষ্টিতে সবাই চলে গেল, কেউ খোঁজ নেয় না। কিন্তু মফিজ কোন জায়গাতে তিনি সত্তর টাকা নিচ্ছে। এই সামিয়ানা টানানো বৃষ্টি ধরলো, পরপর দুই ঈদে কিন্তু এরকম হয়েছে। কিন্তু ডেকোরেশন আল্লাহ কি বলতে পারছি, ভাই বৃষ্টি নামছে তুমি টাকা পাবা না, এটা কোনো সুযোগ আছে? সুযোগ কিন্তু নাই। এই যে যুব সমাজ ব্যয় করছে টাকা, কিছু তো বাঁচবেই মনে হয়, বা যদি লাগে তারা পকেট থেকে দেবে। তো এখন ওরা ওরা দায়িত্বই নিছে, ওরা দায়িত্বই নিছে যে এখানকার আয় ব্যয় আমাদের, লাগলে আমরা দিব। যেহেতু ঈদগার টাকাটা জমা হলো না, তাহলে ওরা মনে করছে যে আয় ব্যয় আমাদের, এই টাকা কারো দিতে হবে না, আমরাই দিব।
তাই না? এই সিস্টেমটা কিন্তু আবার খারাপ। সেটা কি, একটা নিয়মের মধ্যে যুব সমাজ করবে, একসময় আমরা বয়স হয়ে যাবে, যুবকরা দায়িত্ব নেবে, এটাই স্বাভাবিক। বাপ চলে গেলে সন্তান, সন্তান চলে গেলে তার সন্তান, এরকম। এই জন্যই এটা সরবেরও ব্যাপার। ঈদগার কালেকশনের টাকা জমা হইল না, টাকা লাগলে পাঁচ হাজার টাকা লাগছে, তেরো হাজার, আমি তো চাঁদা তুলি নেই। আপনারা দিচ্ছেন সত্তর টাকা, টাকা দিছি না, টাকা তো দিছি, টাকা তেরো হাজার, এই টাকা জমা দেওয়ার সাহস পেলেন না, কেমন উন্নয়ন করবেন? সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী দিনে আপনারা যারা এই কাজটা করছেন, আমি বিশেষ করে ঈদগাহ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। শৃঙ্খলার মধ্যে না থাকলে যে যে অবস্থায় থাকেন বিশৃঙ্খলাটাই হবে, সর্বোপরি বিশৃঙ্খলা হবে। যুবকদের কোনো শেষ নাই, যুবক হাজার হাজার যুবক আছে, এই যুবক কিন্তু একজনের নেতৃত্বে চলে না। এখন যুবকদের কিন্তু কোনো সিরিয়াল নাই, আর সব যুবক কারো পক্ষে নাই, তাই না? এখানে যে এলাকার যত যুবক আছে আমার নেতৃত্বে চলবে, তাইলে একটা কথা। কিন্তু যুবকদের আবার ক্লাস আছে। আমি আমার সব কাজ সবাই পছন্দ করে না, বাস্তব কথা, আমার সব কাজ সবাই পছন্দ করে না, আপনার সব কাজ সবাই পছন্দ করে না। নিয়মের মধ্যে আমাদের থাকতে হবে, শৃঙ্খলা আপনি রাখবেন না। আগামী দিনে আরেক যুব সমাজ বানাবেন। যুব সমাজ মানে এটা কোনো শেষ নাই। এই তারিখে যুব সমাজ যারা ছিলেন, আগামী ঈদ হয়তো দেখা যায় আরেক যুব সমাজ বানাইছে। এইটার মধ্যে না, নিয়মের মধ্যে আমরা থাকি, শৃঙ্খলার মধ্যে থাকি, ভালো কেউ ভালো কেউ পরিচালনা করতে পারেন। ঈদগার জন্য সেই ধরনের লোকজন তৈরি হয়ে যান, চালান, সমস্যা তো নাই। এখানে ঈদের মানে ঈদগাহ সৌন্দর্য বৃদ্ধি পাক, এটা আরো শ্রীবৃদ্ধি হোক, এটা কিন্তু আমি চাই, এটা আমি চাই। এক লাখ পঁচিশ হাজার টাকা দিতে মেলা বছর লাগে, ওটা আমি দিছি পিসা বলিনি, তারপর আমার কোনো চাহিদা নাই যে ওই টাকাটা আমি আবার নেবো। টাকা আসতেছে, ওই প্রতি বছর টাকা দিতে দিতে যা হয়, লেবাররা পরিষ্কার করে, মাইকের টাকা, ডেকোরেশনের টাকা, গেটের টাকা দিতে দিতে দুইশো, পাঁচশো, এক হাজার হয় থাকে। আর লস প্রজেক্ট যদি ফ্লপ করি তাহলে তো চলে গেছে, কোথায় চলে গেছে না ঠিক নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।